Hello everyone, Assalamu alaikum. Today I will show how to take this flower. তুমি দেখি, আমি এখন কৃষ্ণচূড়া ফুল পেড়ে দেখাবো। হাতে দাও ফুল। অনেকগুলো ছিঁড়া শেষ।
পেরেছো?
হ্যাঁ, পেরেছি।
পারা শেষ?
এই যে এই যে এই যে এই যে পেরেছি অনেকগুলা। তিনটা পেরেছি, সাথে আরো দুইটা পেরেছি। তিনটা, এই তিনটা পেরেছি, সাথে আরো তিনটা আছে।
হ্যাঁ, কৃষ্ণচূড়া ফুল কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের সবার কাছে কার কাছে কেমন লাগে সবাই কমেন্ট সেকশনে জানাবেন। এই দেখেন দুষ্ট এখন ফুল পেড়ে কানে দিয়ে বসে আছে। এই দেখেন বানরের মতো পা ঝুলিয়ে বসে আছে। এই যে বানরের মতো পা ঝুলাচ্ছে। আমি আমার মেয়েকে ভিডিও করতে সাহায্য করি।
ওকে, আল্লাহ হাফেজ, বাই।